রাকিব ভাই, আপনার সামনে এটা নাকি পানি ফুটানো যায়, আবার পানি গরমও রাখা যায় ভাই?
পানি ফুটানো যায়, পানি গরমও রাখা যায়। এগুলা মিয়াকো ব্র্যান্ডের ওয়াটার বয়লার, খুবই কোয়ালিটিফুল। ছয় লিটার, আপনি সাড়ে ছয় লিটার, দশ লিটার, তিনটা ক্যাপাসিটি এখানে রাখছি ভাই।
আচ্ছা, এটাতে বিদ্যুতের মাধ্যমে পানি ফুটানো যায়, আবার গরম থাকে কত ঘন্টা?
গরম থাকে বারো ঘন্টা ভাই।
কি পরিমাণ গরম থাকে সেটা?
আপনি যতটুক দরকার, এই যে এখানে সেলসিয়াস দিয়ে পানি গরম যতটুক দরকার এতটুক করবেন, অতটুক পরিমাণ পানিটা গরম থাকবে।
এখানে তো তিরিশ থেকে একশো দশ পর্যন্ত দেওয়া আছে দেখি।
একশো দশ সেলসিয়াস পর্যন্ত আপনি পানি গরম করতে পারবেন, তিরিশ থেকে সব।
তার মানে শুধু তো চা না ভাই, একশো দশ ডিগ্রি সেলসিয়াসে তো চাই খাওয়া যাবে না
না না, আরো কমে ভাই।
ভাই, চা খাইতে গেলে আশি ডিগ্রি সেলসিয়াসেই হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা ফুটানো পানিও গরম, কুসুম পানি গরম, সব পানি এটা গরম করা যায়।
ও আচ্ছা আচ্ছা,
এটা মিয়াকো ব্র্যান্ডের ওয়াটার বয়লার, প্রত্যেকটার দুই বছরের রিপ্লেস কয়েল গ্যারান্টি আছে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি,
এগুলো আমরা একবারে ধামাকা অফার দিচ্ছি ভাই, একবারে ধামাকা অফার। যেটা ছয় লিটার, এটা আজকে ধামাকা অফার দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো। যেটা সাড়ে ছয় লিটার, এটা হলো নয় হাজার পাঁচশো। যেটা দশ লিটার বিগ সাইজ, এটা হলো বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
যারা যারা নিতে চান চালু চালু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনার নাম নাম্বার ঠিকানা দিবেন, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে দিব। আর যারা শপে এসে দেখে শুনে নেবেন, শপটা হলো দশ শহীদ ফারুক রোড, পশ্চিম যাত্রাবাড়ী, ঢাকা।
আচ্ছা।